হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের লাইভ সেশনে আমি চলে এসেছি প্রতিদিনকার মতো। আজকে আমরা পৃথিবীর এমন একটি দেশ নিয়ে কথা বলবো, যেই কান্ট্রিটি পৃথিবীর অন্যতম শান্তির দেশ হিসেবে পরিচিত। আজ আমরা কথা বলবো নিউজিল্যান্ড নিয়ে। আমরা জানি স্টুডেন্টরা যখন হচ্ছে বাইরের কান্ট্রিতে পড়তে যেতে চায়, তখন ইকোনমির পাশাপাশি তারা কিন্তু ওয়েদার এবং হচ্ছে তাদের পরিবেশ নিয়েও অনেক বেশি চিন্তিত থাকে যে এটার সাথে আমরা স্যুট করতে পারবো কিনা। তো সেই দিক থেকে চিন্তা করলে কিন্তু নিউজিল্যান্ড এমন একটি কান্ট্রি যেটি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য কিন্তু অনেকটাই হচ্ছে গিয়ে ওয়েদারটা সুইটেবল। সো আজকে আমাদের সাথে এ বিষয়ে কথা বলবেন নুসরাত কে আপু, যিনি আপনাদেরকে নিউজিল্যান্ড সম্পর্কে বিস্তারিত বলবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আজকে আমরা কথা বলবো হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে। আমরা জানি যে বর্তমানে কিন্তু নিউজিল্যান্ডের প্রচুর ভিসা হচ্ছে। আমরা জানি যে অন্যান্য কান্ট্রির মতোই নিউজিল্যান্ডের ভিসা রেশিও এখন অনেক ভালো। তো স্টুডেন্টরা কিন্তু নিউজিল্যান্ডে যেতে আগ্রহী এবং অনেকেরই অনেক কোয়েশ্চেন থাকে। তো আশা করি আজকের লাইভ সেশনটি দেখলে স্টুডেন্টরা নিউজিল্যান্ড সম্পর্কে অনেক ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন পাবেন এবং যারা নেক্সট ইনটেকে যাওয়ার কথা চিন্তা করছেন তারা তাদের প্রসিডিউর কিভাবে স্টার্ট করবে সে বিষয়ে হেল্প পাবে। শুরুতেই আমি বলে দিচ্ছি যে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে স্টুডেন্টরা কোন কোন প্রোগ্রামে নিউজিল্যান্ডে অ্যাপ্লিকেশন করতে পারবে?
ওকে আপু, আপনি যেমনটি বললেন যে নিউজিল্যান্ডে বর্তমানে অনেক বেশি ভিসা হচ্ছে, কথাটি আসলেই সত্য। কারণ দেখা যাচ্ছে যে আমাদের যে পছন্দের ডেস্টিনেশন গুলো আছে, যেমন ইউএসএ, কানাডা বা আদার্স যে কান্ট্রি গুলো আছে যেখানে স্টুডেন্ট সচরাচর অনেক গিয়েছে বা যেতে চাচ্ছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আলটিমেটলি ভিসা রেশিওটা কিন্তু খুব একটা ভালো না। সো স্টুডেন্টের যখন কোনো জায়গায় সে অ্যাপ্লিকেশন করবে, সবার আগে তাকে মাথায় রাখতে হবে যে আমি কোন কান্ট্রিতে গেলে আমার ভিসাটা মোটামুটি আমি অ্যাসিওর করতে পারবো, ডকুমেন্টেশন বা এন্ট্রি রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকলে সেখানে যেতে পারবো। তো নিউজিল্যান্ড আমি মনে করি বর্তমানে বেস্ট একটি কান্ট্রি হতে পারে, অনেক হাইপড বলা যায় এটাকে। এটাকে তো মার্কেটে হটকেক বলছে নিউজিল্যান্ডকে। স্টুডেন্ট এখানে শুধুমাত্র স্টাডি নয়, এখানে সেটেল ডাউনের জন্য কিন্তু অনেক বেস্ট একটা কান্ট্রি হিসেবে নিউজিল্যান্ডকে তারা সিলেক্ট করতে পারে। কারণ আমরা তো জানি যে অস্ট্রেলিয়াতে প্রচুর স্টুডেন্ট যায় এবং গেছে এবং যাচ্ছে। তো স্টুডেন্ট যারা অস্ট্রেলিয়াতে যেতে আগ্রহী বা অস্ট্রেলিয়াতে যাওয়ার মতন অ্যাবিলিটি আছে, তারা কিন্তু চাইলে নিউজিল্যান্ডে যেতে পারছে। নিউজিল্যান্ডের বিষয়টা হচ্ছে নিউজিল্যান্ডের যে স্টাডি প্রোগ্রামটা সেটা অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট ভালো আমি মনে করি। এবং তাদের যে এডুকেশন কোয়ালিটি, এটা ওয়ার্ল্ডের বেস্ট এডুকেশন কোয়ালিটির মধ্যে একটি।
এখন আপনার যে পরবর্তী কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে প্রোগ্রামগুলো নিয়ে আলোচনা করা। নিউজিল্যান্ডে সাধারণত অনেকগুলো প্রোগ্রামই আছে, এটা আপনার ডিপ্লোমা থেকে শুরু করে একদম পিএইচডি পর্যন্ত। I mean এখানে ডিপ্লোমার কিছু ব্যাপার আছে, যেমন ডিপ্লোমাতে যে স্টাডি করতে চায় সে লেভেল 5-এ যেতে পারবে, যে ডিপ্লোমা 2 ইয়ার্স এর জন্য স্টাডি করতে চায় সে 2 ইয়ার্স এর লেভেল 6-এ যেতে পারবে ডিপ্লোমা। দেন হচ্ছে লেভেল 7, যেটাকে ব্যাচেলার্স ডিগ্রি বলা হয়, আর লেভেল 8 হচ্ছে ওদের একটা ব্যাচেলার্স অনার্স একটা ডিগ্রির মতন, এবং লেভেল 9 হচ্ছে অ্যাজ ইউজুয়াল মাস্টার্স, এবং লেভেল 10 হচ্ছে পিএইচডি। তো এই প্রোগ্রামগুলোতে স্টুডেন্ট চাইলেই কিন্তু এনরোল করে সেখানে স্টাডির জন্য যেতে পারতেছে, এবং সেখানে মোটামুটি বেস্ট যত সব সাবজেক্ট আছে, যে অনেকে আবার আমরা একটু দুশ্চিন্তায় থাকি যে সেটি সাবজেক্ট পাবো কিনা। নিউজিল্যান্ডে মোটামুটি যে কয়টা ইউনিভার্সিটি আছে সবগুলোতেই সব ধরনের সাবজেক্ট অ্যাভেলেবল আছে। তো কেউ যদি ব্যাচেলার্স এর জন্য বা মাস্টার্স এর জন্য তাদের ডিজায়ার সাবজেক্টে যেতে চায়, সে অবশ্যই নিউজিল্যান্ডের যে কোনো একটি প্রোগ্রাম সিলেক্ট করে তার ডিজায়ার সাবজেক্টটিতে যেতে পারবে। এবং নিউজিল্যান্ডে শুধু ইউনিভার্সিটিই নয়, তাদের পাশাপাশি ইনস্টিটিউশনগুলো কিন্তু হায়ার লেভেলের জন্য, অর্থাৎ লেভেল 9, লেভেল 7 এবং লেভেল 10 এর জন্য কিন্তু স্টুডেন্টকে তারা স্কলারশিপ প্রোভাইড করছে এবং স্টুডেন্টকে ভিসা প্রোভাইড করছে, যেটা রেশিও তুলনামূলক যথেষ্ট ভালো।
আমরা জানলাম যে নিউজিল্যান্ড আসলে কি কি ধরনের প্রোগ্রাম স্টুডেন্টদেরকে অফার করছে। তো আমি এখন আসলে একটু এন্ট্রি রিকোয়ারমেন্ট গুলো জানতে চাচ্ছি যে ব্যাচেলার্স এর ক্ষেত্রে যখন স্টুডেন্ট যায় বা আপনার হচ্ছে ডিপ্লোমার ক্ষেত্রে লেভেল গুলোর ক্ষেত্রে যখন স্টুডেন্ট যায় তখন তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট গুলো কি থাকে, আর মাস্টার্স এর ক্ষেত্রে তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট গুলো কি থাকে, আর কি কি ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট তারা আসলে একসেপ্ট করছে।
ওকে, নিউজিল্যান্ডে স্টাডি করতে হলে এটি তো অবশ্যই একটি মানে মাস্ট একটা জানার মতন বিষয় যে কি ধরনের এলিজিবিলিটি থাকলে স্টুডেন্ট নিউজিল্যান্ডে স্টাডির জন্য যেতে পারতেছে। তো ফার্স্টে আমি বলতে চাচ্ছি হচ্ছে যারা ডিপ্লোমাতে যেতে চাচ্ছে, মানে যাদের একটু একাডেমিক স্কোরটা কম আছে বা আইএলটিএস এর স্কোরটা একটু কম আছে, তারা কিন্তু ডিপ্লোমাতে যেতে পারতেছে, যেমন লেভেল 5 অথবা লেভেল 6। বাট অবশ্যই স্টুডেন্টকে এটা মেক শিওর করতে হবে যে সে যেন গ্রিন লিস্টেড কোনো সাবজেক্টে যাচ্ছে, আদারওয়াইজ সে কিন্তু তার ডিপ্লোমার পরে সে কোনো পিএসডব্লিউ পাচ্ছে না। আর যদি আমি বলি যে এন্ট্রি রিকোয়ারমেন্টের কথা, কেউ যদি ব্যাচেলার্সে ডিরেক্ট ব্যাচেলার্সে যেতে চায় সেক্ষেত্রে অবশ্যই তার জিপিএ 3 থাকতে হবে। 3 মিনস বি গ্রেড, এটা অবশ্যই তাকে অবটেইন করতে হবে। দেন হচ্ছে যদি মাস্টার্সের কথা বলি তাহলে অবশ্যই কিন্তু ব্যাচেলার্সে তাকে 60% নাম্বার থাকতে হবে। যদি 60% নাম্বার না থাকে বা কম থাকে সেক্ষেত্রে তাকে নিউজিল্যান্ডের ইউনিভার্সিটিগুলো প্রি মাস্টার্স কিন্তু তাদের সাজেস্ট করতে পারে। সো প্রি মাস্টার সহকারে তখন মাস্টার্সের জন্য যেতে হবে। আর যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের কথা বলি তাহলে তো অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট তো লাগবেই।
এই ক্ষেত্রে শুধু আইএলটিএস নয়, আইএলটিএস এর পাশাপাশি পিটিই, ডুওলিঙ্গো, টফেল এই ধরনের এক্সামগুলো কিন্তু নিউজিল্যান্ড অ্যাকসেপ্ট করছে। সো যার কাছে যেটা সুবিধার মনে হয় বা যে মনে হচ্ছে যে এক্সামটা দিয়ে ভালো একটা স্কোর তুলতে পারবে, সে কিন্তু ইজিলি নিউজিল্যান্ডে এগুলো দিয়ে অ্যাপ্লিকেশন করে যেতে পারছে।
Thank you so much. আমরা আসলে জানলাম যে কোন কোন এন্ট্রি রিকোয়ারমেন্ট লাগছে নিউজিল্যান্ডে অ্যাপ্লিকেশন করার জন্য। এখন আসছি আমি স্টাডি গ্যাপের কথা নিয়ে, যে নিউজিল্যান্ড আসলে কি ধরনের স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করবে। আমি যতদূর শুনেছি যে অস্ট্রেলিয়া যেহেতু স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতে চায় না এবং নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার প্রসিডিউর যেহেতু হচ্ছে একদম অনেকটা কাছাকাছি, সেমই বলা চলে, তো দেখা যায় যাদের গ্যাপ আছে অস্ট্রেলিয়া যেতে পারছে না, তারা নিউজিল্যান্ডটা প্রেফার করছে। তো সেই হিসেবে দেখতে গেলে নিউজিল্যান্ড আসলে কত বছর পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে এবং গ্যাপ থাকলে সেটাকে কিভাবে আসলে কি কি ধরনের এক্সপ্লেনেশন তারা অ্যাকসেপ্টেড হয় আর কি তাদের ইউনিভার্সিটিতে?
ওকে, এটি অনেক ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, কারণ আমাদের অনেক স্টুডেন্টেরই আমরা দেখতে পাই যে ব্যাচেলার্স হোক বা মাস্টার্সে হোক তাদের কিন্তু একটা গ্যাপ রয়েছে। তো কিছু স্টুডেন্ট যারা গ্যাপ নিয়ে আসে তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে ব্যাচেলার্স এর ক্ষেত্রে সর্বোচ্চ 3 থেকে 4 বছর গ্যাপ পর্যন্ত নিউজিল্যান্ড অ্যাকসেপ্ট করছে। এই ক্ষেত্রে ইউনিভার্সিটি তো আছে, পাশাপাশি তার ইনস্টিটিউশন গুলোও দেখতে পারে। বাট সে যেই সালেই পাশ করুক না কেন, সেটা 21, 22 বা 20 যেই সালেই হোক না কেন, তাকে কিন্তু প্রপার গ্যাপ এক্সপ্লেনেশন দিতে হবে। অনেক স্টুডেন্টই আছেন যারা হচ্ছে স্টাডি করেন না বা কোনো কিছুই করেননি স্টাডির পরে, তাদেরও কিন্তু গ্যাপটা এক্সপ্লেন করার জন্য যথেষ্ট এক্সপ্লেনেশন ডকুমেন্টেশন রেডি রাখতে হবে, কারণ গ্যাপের এক্সপ্লেনেশনটা প্রপার হলেই কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে। এবং যদি মাস্টার্সের কথা বলি, মাস্টার্সে কোনো গ্যাপ লিমিটেশন নেই। ইভেন আমি দেখেছি যে যারা 40-45 ইয়ার্স এইজের লোকজনও কিন্তু নিউজিল্যান্ডে মাস্টার্সের জন্য যাচ্ছে। এবং বিষয়টা এমন না যে মাস্টার্স থাকলে নিউজিল্যান্ড কিন্তু অ্যাকসেপ্ট করছে না, আমাদের অনেকেরই কিন্তু বাংলাদেশ থেকে মাস্টার্স থাকে। আপনি যততম মাস্টার্সই করতে যান না কেন, নিউজিল্যান্ড কিন্তু আপনাকে welcome করবে, কারণ তারা স্টাডি গ্যাপ নিচ্ছে। সো মাস্টার্সে যারা ভাবছেন যে আমার তো অনেক বছর স্টাডি গ্যাপ হয়েছে, আমি নিউজিল্যান্ডে আদৌ স্টাডি করতে পারবো কিনা, তাদের জন্য তো অবশ্যই এটি একটি গুড নিউজ, কারণ তারা ট্রাই করলেই কিন্তু তাদের গ্যাপ এক্সপ্লেনেশন করে যে কোনো মাস্টার্স প্রোগ্রামে এনরোল করতে পারছে।
ওকে, তাহলে আমরা শুনলাম যে আসলে স্টাডি গ্যাপও নিউজিল্যান্ড অ্যাকসেপ্ট করছে, যেটা আমরা অস্ট্রেলিয়াতে পাচ্ছি না। সো এটা আসলে অনেক বড় একটা ফ্লেক্সিবিলিটি তাদের। আমি এবার একটু আসছি একটা বিষয়ে যে যাদের আসলে দেখা যায় যে গ্যাপ আছে তাদের এইজটা একটু বেশি হয়। আমরা জানি যে অস্ট্রেলিয়াতে একটা এজ রেস্ট্রিকশন রিসেন্টলি এসেছে যে 35 এর পরে তারা PSW এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না, বা স্টুডেন্টের বয়স 30 এর উপরে হয়ে গেলে দেখা যায় যে ওরা অ্যাকসেপ্ট করতে চায় না, এবং এ ধরনের আরো অনেক ধরনের সমস্যা, এইজের রেস্ট্রিকশন আছে। তো নিউজিল্যান্ড আসলে এই বিষয়টাতে অনেক বেশি ফ্লেক্সিবল, আমি যতটুকু বুঝলাম যে যেহেতু অনেক বছরের গ্যাপ তারা নিচ্ছে, সো এইজের দিক থেকে তাদের কোনো সমস্যা নেই। এবং নিউজিল্যান্ডের আরো একটি খুব সুন্দর দিক আমি যেটি জানতে পেরেছি যে কোনো স্টুডেন্ট যদি পড়াশোনা শেষ করে পিআর পায় নিউজিল্যান্ডে, তাহলে সে চাইলে অস্ট্রেলিয়াতেও হচ্ছে গিয়ে ইজিলি গিয়ে মুভ করতে পারবে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এরকম একটা তাদের কোলাবোরেশন আছে। তো এদিক থেকে চিন্তা করলে যাদের আসলে অস্ট্রেলিয়া পছন্দ, যারা তাদের স্টাডি গ্যাপের জন্য বা হচ্ছে তাদের এইজ ব্যারিয়ারের জন্য যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা একটা গ্রেট অপরচুনিটি আমার মনে হয়। ওকে, সো এবার আমি আসি একটু যে কি কি ধরনের ডকুমেন্টেশন লাগছে এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কত লাগছে নিউজিল্যান্ডের জন্য এবং ব্যাংক ম্যাচুরিটিটা কত লাগছে।
ওকে, এটি তো অনেক ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, যেহেতু নিউজিল্যান্ড ডকুমেন্টেশন বেস করে স্টুডেন্টদের ভিসাটা দিবে। তো আসলে ফান্ডটা ইউজুয়ালি আমরা দেখাই হচ্ছে লিভিং কস্ট এবং পেন্ডিং যে টিউশন ফি থাকে সেটার যোগফলের মাধ্যমেই কিন্তু ফান্ডটা ইউজুয়ালি হয়ে থাকে। সো নিউজিল্যান্ডে যেহেতু আমরা জানি যে স্টাডির যে কস্টটা সেটা মোটামুটি অতটা অ্যাফোর্ডেবল না হলেও মোটামুটি কিন্তু স্টুডেন্ট ওখানে যেতে পারছে। এবং আমি বলতে চাই যে ব্যাচেলার্সে যদি কোনো স্টুডেন্ট যায়, তার প্রথম বছরের টিউশন ফি তো সে দিয়েই যাচ্ছে, তার যে ফার্দার টিউশন ফি গুলো থাকে সেগুলোর যোগফল এবং টিউশন ফির যোগফলে অ্যারাউন্ড 60 ল্যাক্স এর মতন হয়ে থাকে। এটা আসলে একদম এক্সাক্টটা বলা সম্ভব না, কারণ আমাদের এটা ক্যালকুলেশন করে বের করে দেন কিন্তু বলতে হয়। আর যদি মাস্টার্স এর কথা বলি, সেক্ষেত্রে আমি বলতে চাই যে নিউজিল্যান্ডে মাস্টার্স এর ক্ষেত্রে 50 থেকে 55 লাখ টাকা দেখালেই এনাফ। তারপরেও কেউ যদি অনেক ভালো কোনো ইউনিভার্সিটিতে কোনো হাই কোয়ালিফাইড কোনো প্রোগ্রামে যদি সে যেতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই আবার যোগ করে দেন কিন্তু একদম এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে হবে। এবং যদি ডকুমেন্টেশনের কথা বলি, নিউজিল্যান্ডে একজন স্পন্সর অনলি দেখাতে হয়, যেখানে অস্ট্রেলিয়া বা অন্যান্য কান্ট্রিতে আমরা দুজন স্পন্সর চাইলেও দেখাতে পারি, যে বাবা মা সমন্বয়ে অনেকে স্পন্সর করে থাকে, বাট এখানে কিন্তু নিউজিল্যান্ডে অবশ্যই স্পন্সর একজনকেই হতে হবে, সেটি হয়তো বাবা হতে হবে, না হলে মা হতে হবে। এবং যদি বাবা মা জীবিত না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের যে চাচা থাকে সে অথবা নিজের ভাই, বড় ভাই অথবা বড় বোন, তাদের কিন্তু আমরা স্পন্সর হিসেবে দেখাতে পারছি। সো একজনকে স্পন্সর করে সে অনুযায়ী ডকুমেন্টেশন প্রিপেয়ার করলেই কিন্তু নিউজিল্যান্ড এই জিনিসটা অ্যাপ্রুভ করছে। এবং ব্যাংকের ব্যাপার যেটি বললাম যে ব্যাংকের তো একটি নির্দিষ্ট আনুমানিক একটা ফিগার আমরা বললাম যে এতর মতো টাকা দেখাতে হয়। আর যদি ম্যাচুরিটির কথা বলি তাহলে নিউজিল্যান্ডে কিন্তু 6 মাসের একটি ব্যাংক দেখতে চায়। এখন 6 মাসের ব্যাংক বলতে 6 মাস ধরেই যে ব্যাংকের টাকাটার ম্যাচিউর হতে হবে বিষয়টা এমন না। এমনও হতে পারে যে ব্যাংকের বয়সটা 6 মাস হলেও টাকার বয়সটা কিন্তু 3 মাস হলেও তারা নিচ্ছে, বাট ব্যাংক মাস্ট 6 মাসের হতেই হবে। এই জিনিসটা অবশ্যই মেনটেন করে তাদের ফান্ডিংটা আমি মনে করি রেডি করা উচিত। না হলে দেখা গেল যে স্টুডেন্ট যথেষ্ট এলিজিবল হওয়ার পরেও তাদের ব্যাংক ডকুমেন্টেশনের কারণে নেক্সট ইনটেকে ডেফার হয়ে চলে যাচ্ছে। সো এই হলো নিউজিল্যান্ডের ওভারঅল ডকুমেন্টেশন এবং ব্যাংকের ইনফরমেশন।
আপনার কাছ থেকে শুনলাম যে আসলে কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে এবং কি রকম প্রসেসিং আছে। Thank you so much আপনাকে এত ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে আমাদের স্টুডেন্টদেরকে এবং আমাদেরকে হেল্প করার জন্য। তো আশা করি যারা হচ্ছে নেক্সট সেশন, যেটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি ইনটেক আছে, যাদের ব্যাংক ম্যাচুরিটি আছে, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা চিন্তা করছে যে পরবর্তী ইনটেকগুলোতে অ্যাপ্লিকেশন করবেন, তারা অবশ্যই আমাদের সানজেনের অফিসে যোগাযোগ করবেন অথবা আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনার ইনফরমেশনগুলো নিয়ে ওভাবেই ব্যাংক প্রস্তুত করে এবং আপনার নিজেকে সেভাবে হচ্ছে প্রিপেয়ার করে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিংটি স্টার্ট করে দিতে পারবেন। ফার্দার ইনফরমেশনের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।